বছরের গুনাহের ভাগীদার জিম্মাদার যেন আমি না হই। আমি এমন একজন ব্যক্তিকে মতামত দিলাম, যেই ব্যক্তির অধীনস্থ ব্যক্তিরা চাঁদাবাজি করে, কার কারণে? তার ক্ষমতা বলে। এই প্রত্যেকটা চাঁদার পকেটের টাকা আমার পকেটে না আসলেও কিন্তু নুসরত সহযোগিতা করছি একটা মতামত দিয়ে, এটার গুনার ভাগীদার আমি হব, এটার গুনাহের ভাগীদার আমি হব। যদি কোনো নেতা ক্ষমতা, মানে কোনো নেতার কর্মী যদি দেখেন যে এ ক্ষমতায় আসলে তার কর্মীরা কি করবে, কর্মীরা ওইখানে এই ঝামেলা করবে, সেখানে এই ঝামেলা করবে, ওইখানে মানুষ মারবে, এইখানে এটা করবে, সেটা করবে, হাজার অন্যায়, মদের সাথে জড়াবে, মাস্তানির সাথে জড়াবে, বারের সাথে জড়াবে, মদের বারের সাথে জড়াবে, ইত্যাদি। এই সকল বাণিজ্যগুলো যা যা আগে আমরা চাই নাই এগুলোই হবে। আপনার একটা মতের কারণে, একটা মশওয়ারার কারণে, একটা মতামত দেওয়ার কারণে আপনি স্মরণ রাখবেন কোরআনের আয়াত, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। ভালো কাজ এর জন্য সুপারিশ করলে যেমন করনেওয়ালার হিস্সা আপনি যেমন পাবেন, খারাপ কাজের জন্য সুপারিশ করলে খারাপ কাজ করনেওয়ালার পরিণতির একটা অংশ আপনি পাবেন। আল্লাহ রাসূলের হাদিসে তো আছে, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি।